তো বন্ধুরা এখন বসেছি বাজার নিয়ে, আর দুদিন তিন দিন ধরে শুধু আমাদের কেনাকাটাই চলছে।
লেখা আছে কি বুঝতে পারছি না।
তো আজকে সেই কেনাকাটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে বসেছি।
এবার হচ্ছে ধরো যাদের ধরো কাউকে দেখতে
শেয়ার করতে বসারও কারণ আছে। আর মাথা ব্যথা দেখো, স্নান টান করে আশ্রয়নি কিছুই করিনি, মানে এই কদিন এত ক্লান্ত এত
এখান থেকে একটা ভালো
বলে হাই বল, যা ওখানে যা, যা গিয়ে হাই বল।
ক্লান্ত আর সময়টাই পাইনি, সমস্যাটা হচ্ছে তাই। হ্যাঁ,
সাড়ে ছেলেদের বাইরে যেতে তো হয়
আর মানে এখন দেখানোর কারণ হচ্ছে কালকে
হাই।
এখানে সবলেকে রাজারহাটে সাড়ে তিন বিঘে জমি হতো, সব
কলকাতা থেকে অদ্রিজা, অদ্রিজার বাবা বাড়িতে যাবে, যেহেতু এখনও অদ্রিজার স্কুল আছে, পড়া আছে কদিন, তো পুজোর এখনও দুই একদিন তো বাকি আছে।
হ্যাঁ
তবে কলকাতার পুজো শুরু হয়ে যায়,
টাকা
এখানে বস।
কিন্তু এখনও তিন দিন স্কুল হবে, তো এই কারণে ওরা বাড়িতে যাবে, স্কুল করে মানে পড়া করে তবে
না দেখলে তো রাগ অসাধ্য হয়,
এরকম করিস কি বলে?
আবার আসবে।
সে পয়সা
তো কেনাকাটা যতগুলো হয়েছে এতগুলো লাগবে না, তো যতটা পারছি, যতটা প্রয়োজন নয় সেগুলো সব কিছু পাঠিয়ে দেবো। নাহলে আমরা যখন আবার কলকাতা থেকে ফিরবো তখন একসঙ্গে প্রচুর মানে লাগেজ হয়ে
চিন্তা করো
পা দিল, পা দিল।
যাবে, সেগুলো আবার নিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি যে কিছু জিনিস আমরা পাঠিয়ে দেবো ওকে।
দাদা একটা টিপ পরে, দাদা একটা টিপ পরে,
আর যেহেতু পাঠিয়ে দেওয়া হবে তাহলে তো আর শেয়ার করা হবে না, তো ভাবলাম এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
দা আমি টিপ পরে দিই রে।
আগে ওরা দেখবে, বেশি ভাবতাপটা নেবে।
তো প্রথমে অদ্রিজার শেয়ার করি আসতে। তো এই যে এটা হচ্ছে অদ্রিজার নেওয়া হয়েছে, এটা হচ্ছে ফুল হাতা, এটা একটা গেঞ্জির মধ্যে টুপি দেওয়া।
হলে তো ভালো, একদিক দিয়ে আমাদের সবাই ভালো হয়, জেলা যাতায়াতটা সাপোর্ট,
তো এটা মানে প্রথমে নেওয়া হয়েছিল একটা প্যান্ট, সেটা চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে, এটা এক্সট্রা, মানে এগুলো সামনে যেহেতু শীত আসছে, মানে পড়তে টরতে যেতে লাগবে, তো সেই কারণে এগুলো নিয়ে নেওয়া
একটা জনসাধারণের সাপোর্ট হলো।
এখানে সবাই বলছে কিছু দরকার নেই, মাঝে মাঝে শুনেছি খাবা, হ্যাঁ তোমার সঙ্গে তুমি কথা টথা বলবা, তোমার কোনো চাপ নেই।
হয়েছে। আর সেই সঙ্গেই এটা একটা লেগিংস আছে, এগুলো এমনি পুজোর জন্য না, মানে এক্সট্রা নেওয়া হয়েছে, সারা বছর তো লাগে এমনি পড়তে
হ্যাঁ
কেমন করে বলছে?
টিউশনে যেতে।
এটা আমার কথা।
আর এটা একটা জ্যাগিংস টাইপের। হুম,
আমি বলছি আমি তো এসবের জন্য না, আমি কবে একদিন আসি এই খাচ্ছি আর এই দোকানের খবর দরকার নেই।
আমার বেশ।
আমি দাদা
রাখ রাখ।
আর অদ্রিজার, অদ্রিজার এটা একটা জিন্স, অদ্রিজার দুটো জিন্স নেওয়া হয়েছে, এটা
এই এমন একটা ব্যাপার যদি পরিচয় হয়ে যায় তার জন্য জীবন বাঁচিয়ে দেয়। হ্যাঁ কাজ করে।
আর এই যে
আমি প্রথম প্রথমে ছিল সিপিএম,
হুম,
এর আগের বছর
সিপিএম যখন ছিল যেটা বলে সুবিধাবাদী রাজনীতি,
bazar kolkata stylebazar.
এর আগের বছর ওর মানে ফুল প্যান্ট নেওয়া হয়নি, তো এবছর দুটোই মানে দুটো জিন্সই ফুল প্যান্ট হয়ে গেছে।
তার মধ্যে কিছুদিন হলো টিএমসি, যখন টিএমসি চক্রবর্তী টিএমসিতে যোগ দিল, ইয়েতে যোগ দিল, বিজেপিতে, আবার হয়ে গেল বিজেপি।
আর এই যে একটা টপ,
হ্যাঁ মিঠুন চক্রবর্তীর বন্ধু মিঠুন আমার বাড়িতে আসলে এখন আসে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব অদ্রিজার দেখাচ্ছি এখন প্রথম।
আরে যখন মিঠুন চক্রবর্তী রমরমা বাজার, তখন হচ্ছে দীপক দা
তো অদ্রিজার এটা
হ্যাঁ
রমরমা বাজার বলতে হবে, গান গান
দুটো জিন্সের সঙ্গে এই যে দুটো টপ।
না, বিনয় পালের তোমার বললাম তো একদম মানে পান্ডালে থেকে আপ টু হাতিবাগান।
আর এই যে অদ্রিজার একটা নাইট ড্রেস নেওয়া হয়েছে, তো নাইট ড্রেস কালকে নেওয়া হয়েছে, কালকেও রাত্রিতে পড়েছে, আর এখন এই যে রাত্রিতে পড়েছে।
না না, আমার হলে হবে, ঘরে তোমাদের সাথেই যোগাযোগ থাকবে, ঘরের সাথেও হালকা যোগাযোগ তো থাকবেই ঘরে।
আর এই যে দেখো আমার
এই দেখ কুর্তিটা কি সুন্দর।
আমার একটা কুর্তি, তো এটা স্টাইলটা পাঞ্জাবি, পাঞ্জাবির মতো, কারণ এই সাইডেও কোনো কাটা নেই, যেগুলো সাইডে কাটা থাকে কুর্তির। তো এই একটা, আর এই যে একটা, এ দুটো আমার, এ দুটো কুর্তি আমার। আর এটা একটা নর্মাল টি শার্ট এমনি নিয়েছি, লাগবে।
তো দেখো সবাই পুজোয় ভালো ভালো পোশাক কেনে, আর আমি কি কিনলাম দেখো, আমি কিনলাম আন্ডার প্যান্ট। তো তোমাদের দাদাভাই বলছে যে এই আন্ডার প্যান্টটা খুব ভালো লাগছে, তুমি নাও ওটা। তো যাই হোক, এটা নিয়েছি এমনি নাইট ড্রেস হিসাবে পরার জন্য। তো সেই কারণেই আমার মনে হলো যে আমি আবার মানে আন্ডার প্যান্ট পরবো, এখন থেকে আন্ডার প্যান্ট নিয়েছি।
এটা একটা প্লাজো প্যান্ট একটা, এই যে এটা একটা প্লাজো
পিলাজো।
কাট কাট দু বছর আগে। আর এই যে দেখো এটা অদ্রিজার কালেকশন একটা মানে বাদ পড়ে গেছে, এটা দেখানো হয়নি। এটাও একটা টপ ওর জিন্সের সঙ্গে ভাঁজ করা ছিল কতখানি হলাম।
তো
আর এই যে তোমাদের দাদা ভাইয়ের এটা একটা কুর্তা, ঘুমাবো, আমারগুলো খুললাম, এগুলো খুলছি। এই যে একটা গেল, আর এটাও একটা কুর্তা স্টাইল, হ্যাঁ এটাও একটা কুর্তা স্টাইল, এটাও একটা কুর্তাই, মানে দুটো এই নেকটা মানে গলার ইয়ে এটা একদম সেম দুটোই।
এই লেখাগুলো খুব বেশ ভালো লাগে। আমি পছন্দ করছি। না।
আর এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জিন্স। আর সাদা শার্টটা কোথায় রাখলাম? আর এই যে মানে তিনটে ড্রেস ওর, তিনটে ড্রেসের স্টাইল পুরো এক, তিনটেই কুর্তা স্টাইলের। তো এটাও একটা সাদাটা, তিনটে কাটিং পুরো এক, কালার ডিফারেন্স, আর অবশ্য কোয়ালিটিও ডিফারেন্স আছে তিনটে। আর তাছাড়াও টুকিটাকি অনেক জিনিস নেওয়া হয়েছে, যে এগুলো হ্যান্ড টাওয়াল যেগুলো এমনি লাগে, তো এগুলো নিয়েছি। তারপরে এখানে আছে কি অদ্রিজার ঘড়ি, আর এগুলো যে কিচেন কিচেন তাওয়াল যেগুলো লাগে সেগুলো নেওয়া হয়েছে। আর এই যে দুটো ট্রে নেওয়া হয়েছে, এগুলো মানে এগুলো তো স্টাইল বাজারে আমরা কেনাকাটার যে অফার থাকে, তো অফারে এটা দিয়েছে। এটা কত দাম ছিল, এটা শুধু নিরানব্বই টাকা আমাদেরকে পে করতে হয়েছে। আর এটা ডবল বেডশিট নাকি কত বেডশিট বললো, এর সঙ্গে পিলো কভার আছে। তো এটা স্টাইল বাজারের সঙ্গে এটা হয়েছে, মানে যা কেনাকাটার উপর থাকে না যে এত টাকার কেনাকাটা করলে গিফট, তো এটা স্টাইল বাজারে। আর এই যে এগুলো দুটো ট্রে নেওয়া হয়েছে। আর এই যে এই বোল, এইগুলো বোল বলে না কি বলে এগুলো, এগুলো দুটো নেওয়া হয়েছে, এগুলো অদ্রিজার পছন্দ। আর বাজার কলকাতায় যে কেনাকাটা করা হয়েছিল, তো বাজার কলকাতায় এরকম এই লেদার বলে না, তো এই যে এই ব্যাগটা এটা অফার প্রাইসে নেওয়া হয়েছে।
হুম,
এটা আমাদেরকে দুশো নিরানব্বই টাকা পে করতে হয়েছে। এটার দাম আছে কত,
দু হাজার মনে হয়।
এটা দু হাজার চারশো নিরানব্বই টাকা দাম ছিল, কিন্তু আমাদের দুশো নিরানব্বই টাকা পে করতে হয়েছে। তো এটা হচ্ছে বাজার কলকাতায়। তো এরকম আর টুকিটাকি আরও জিনিস কেনা হয়েছে, যেরকম এটা অদ্রিজার মানে এটা নেওয়া হয়েছে রিস্ট ওয়াচটা, আর এটা টেবিল ঘড়ি, মানে ওর যেহেতু স্টাডি টেবিলে রাখবে পড়াশোনার ব্যাপার আছে, তো এটা নেওয়া হয়েছে।
আমার চশমা, টেবিল ক্লক।
তো অদ্রিজার এটা নেওয়া হয়েছে ব্যাগটা, প্রত্যেক বছরই ওর নেওয়া হয়, আবারও মানে যেটাই নতুন দেখে সেটাই নিতে ইচ্ছা করে ওর, তো এটা নেওয়া হয়েছে।
এই গো,
আর অদ্রিজা একটা চশমা নিয়েছে, কিন্তু সেটা এখন কোথায় যে ভিড়ের মধ্যে ঢুকে গেছে খুঁজেই পাচ্ছি না। তো অনেক জিনিস এরকম টুকিটাকি কেনা হয়েছে। আর এই যে দেখো অদ্রিজার একটা চশমা, তবে এটা এমনি চশমার দোকান থেকেই নেওয়া হয়েছে, ওর পছন্দ করে নেওয়া হয়েছে।
এটা পরে কি করা যাবে?
প্রাইসটাও একটু বেশি, অনেকটাই বেশি, সেটা বলছি না।
এটা পরে,
তো এটা নিয়েছে ও।
এটা পরে তো ফ্রেম করা যাবে, তাই না?
মানে এগুলো যেহেতু চশমা দোকান থেকে নেওয়া হয়েছে, তো এই ফ্রেমে প্রয়োজন পড়লে যে গ্লাস লাগে লাগাই, মানে ডক্টর দেখিয়ে যাদের প্রয়োজন পড়ে, তো সেরকমই ফ্রেম এটা। আর এটা শ্যামবাজার থেকে নেওয়া হয়েছে। তো এরকমই আজকে আমাদের পোশাক আশাক হয়েছে। আর এবছর শাড়ি বলতে আমি সেরকম কিছু নিইনি, কারণ শাড়ি তো সেভাবে পরা হয় না। আর বছর মানে এর আগের বছর আমি বেনারসি প্যালেস থেকে দুটো শাড়ি নিয়েছিলাম। তো সাদা লাল পাড় শাড়িটা সিঁদুর খেলার দিন পরেছিলাম, মানে বিজয়ার দিন। আর একটা শাড়ি সেটা পরাই হয়নি। আর এবছর একটা নিয়েছি, সেটা বাড়িতে আছে, গ্রামের বাড়িতে। সেটা একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুটো শাড়ি নিয়েছিলাম। তো তাদের মধ্যে একটা শাড়ি আমার যে ননদের বাড়িতে কাজ হলো, ননদের শাশুড়ি শাশুড়ি মা মারা গেছিলো, তো ওখানে একটা দিয়েছি। আর আমার জন্য ব্ল্যাক শাড়িটা আছে, কিন্তু এখানে আনিনি, যেহেতু কলকাতায় পরা হয় না তো নিয়েও আসিনি। আর এখানে শাড়ি মানে কেনা হয়নি আর কি। তো যাই হোক, এই হলো আমাদের কেনা।